ছেলে হওয়ার সময় আমার খুব কষ্ট হয় ডাক্তার সিজার করার সিদ্ধান্ত নেন আমি আল্লাহর সঙ্গে ওয়াদা করেছিলাম নর্মালি হলে এতিমখানা একটি খাসি দান করব আমার ছেলের বয়স সাত বছর এখন সম্পন্ন করতে পারিনি এই ওয়াদা করাকে আমার সঠিক হয়েছে এখন সম্পন্ন করতে না পারায় কি এখন সম্পন্ন সম্পন্ন করতে না পারায় কি গুণা হবে এ কারণে আমার ছেলের কি কোনো ক্ষতি হবে আল্লাহর সঙ্গে আপনি যদি ওয়াদা করে থাকেন যেটা হলে আমি এটা করবো তাহলে আপনার এই ওয়াদা পূরণ করা উচিত এটা আপনার কর্তব্য এটা না করলে আপনি গুণাগার হবেন দেরি হয়েছে তারপরে যদি আপনি করে ফেলেন তাহলে একটি আদায় হয়ে যাবে এবং ইনশা আল্লাহ আপনি দায় থেকে মুক্ত হয়ে যাবেন কিন্তু এর ফলশ্রুতিতে আপনার সন্তানের ক্ষতি হবে কি না সেটা অবশ্য এর সাথে প্রাসঙ্গিক বিষয় নয় কারণ সন্তান তো এখানে কোনো অন্যায় করেনি অতএব তার এখানে লাভ ক্ষতি বিষয় নেই ক্ষতি যা হওয়ার আপনার হবে আপনি গুণাগর হবেন এবং আল্লাহর সঙ্গে কৃত এটা পূরণ করা উচিত আপনার যতটুকু আপনার করেছেন ততটুকু আপনার সাধ্যের মধ্যে থেকে সো আপনি আগে করতে না পারলে এখন এটিকে পূরণ করবার চেষ্টা করবেন